মুকুল রায়কে গদ্দার বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের অভ্যন্তরীণ বিষয় বলে দায় সারলেন মুকুল পুত্র শুভ্রাংশু রায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতা ও কর্মীদের নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল দলীয় কর্মী সভা। সেই কর্মী সভা থেকে বর্তমানে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল মুকুল রায়ের নাম। ভরা মঞ্চে দাঁড়িয়ে গদ্দার বলে কটাক্ষ করতে দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। একদা তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড বলেই পরিচিত ছিলেন মুকুল রায়। গোটা রাজ্য ছিল তার হাতের মুঠোয়। যদিও এই বিষয়টি নিয়ে মুকুল পুত্র তথা কাঁচরাপাড়া পৌরসভার উপপৌরপ্রধান তথা প্রাক্তন বিধায়ক শুভ্রাংশু রায় জানান, এটি সম্পূর্ণ দলের অভ্যন্তরীণ বিষয়। এমন কথা শুনতে শুনতে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখন বাবার দ্রুত আরোগ্য কামনা করছি। যা বলার দলের মুখপাত্ররা বলবে।
দেখুন, আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। 2 নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য।
এটা কি সেই যেখানে বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেইখানে যে দলের প্রতিষ্ঠাতার একজন, তার নামে যে এটা বলা ঠিক?
দেখুন, না, এটা ভুল কথা, তার নামে এখন রেজিস্ট্রেশন নেই। আর মানুষের সাথে মানুষের মনোমালিন্য হতেই পারে, তাদের ব্যক্তিগত বিষয়। এবার আমি বাইরে বলবো না, আমি দলের মুখপাত্রও নই, যা বলার মুখপাত্র বলবে।
এটা কতটা অপমানজনক বা সাধারণ কর্মী হিসাবে কতটা গায়ে লাগছে, বুকে লাগছে?
দেখুন, এই বিষয়ে আমার কিচ্ছু বলার নেই, যা বলার দলের মুখপাত্র যারা আছেন তারা বলবেন। আমি এইটুকু বললাম যে পুত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি, বাবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা খুবই খারাপ, যত দিন যাচ্ছে ডিটোরিয়েট করছে এবং তার সুস্থতা যত তাড়াতাড়ি সম্ভব করার চেষ্টা করছি, কিন্তু জানি না কী হবে, বা দেখা যাক।
এই বক্তব্য শোনার জন্য কি প্রস্তুত ছিলে?
দেখুন, এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তাই এইটা গায়ে সয়ে গেছে।
কেন?
না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে।
গায়ে সয়ে গেছে কেন বলছে? এটা আক্ষেপের কথা বলছে।
এরকম শুধু না, আক্ষেপের কোনো ব্যাপার নয়, যা বলার বললাম না, দলের মুখপাত্র যারা আছে তারা বলবে।
গোটা বিষয় নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং বলেন, বাবাকে মঞ্চে অপমান করেছে, ছেলে নিচে বসে আছে। আমি শুভ্রাংশুকে নিজের ছেলের মতো ভালোবাসি। ভগবান ওকে অনেক সহ্য ক্ষমতা দিয়েছে।
কোনো কথার সঙ্গে কোনো মেল তো দেখছি না।
কেন?
এই ব্যাপারটা যেখানে প্রকাশ্যে টিভিতে অন ক্যামেরা অভিষেক ব্যানার্জি মুকুল রায় মতন একজন মানুষকে, হয়তো কারোর সঙ্গে কারো মন নাও মিলতে পারে, কিন্তু মুকুল রায় এখনও তৃণমূলের যে উত্তরই পরিয়েছিল, তৃণমূলে জয়েন করিয়েছিল অভিষেক ব্যানার্জি, সেই মুকুল রায়কে গদ্দার বলেছে অন ক্যামেরা পাবলিকলি। এবার ছেলে হিসাবে দল ছেড়ে দিন, ছেলে হিসাবে আমার খুব স্নেহের ছেলে
কে?
শুভ্রাংশু, ছেলে হিসাবে ওর বাবার সঙ্গে হয়তো আমার কোনোদিন মন মালিন্য হতে পারে, কিন্তু শুভ্রাংশুকে আমি ছেলে হিসাবেই ধরি সবসময়। ছেলে হিসাবে ওর সহ্য ক্ষমতাটাকে আমি বলবো কি অনেক বড় সহ্য ক্ষমতা আছে, সহ্য করার ক্ষমতা আছে,
ধৈর্য, ধৈর্য, ধৈর্য।
ধৈর্য সহ্য করা। আমার বাবাকে যদি কেউ আমার সামনে এইরকম যদি অপমান করত, তো বা আমি যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি তার সঙ্গে সঙ্গে জবাব দিতাম। যদি আমার ক্ষমতা না থাকে, যদি তা আমি রিয়াকশন করার ক্ষমতা আমার যদি না থাকে, আমি আপাতত ওই সংগঠন, যে সংগঠনের মেন কর্তারা এই কথাটা বলেছেন, তারপরে আমাকে ওই সংগঠনে থাকতে হবে, এটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার আছে। আমি জানি না সে তার মনে কি আছে না আছে। ইমিডিয়েট আমাদের একদম ঘরের সম্পর্ক ওর সঙ্গে আমার আছে। শুভ্রাংশুর কথা বলছি, মুকুলদার কথা বলছি। একটা সময় যিনি সারা বাংলায় চষিয়ে বেড়াতেন, তৃণমূলের কে ক্ষমতা আনার মধ্যে একটু কম অবদান ওনার ছিল না মুকুলবাবু, সেই লোকটাকে অভিষেক ব্যানার্জি সরাসরি গদ্দার বলছে, তারপরে তার ছেলে ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারলো না। ছেলে হিসাবে আমি পলিটিক্যাল পার্টি ছেড়ে দিই, তৃণমূলের ভাইস চেয়ারম্যান আছে সবটাই ছেড়ে দিচ্ছি। এই যে বাবা ছেলের হিসাবে ওর প্রতিবাদ না করাটা, এটা ছোটোখাটো ব্যাপার না, এটা অনেক বড় ধর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।